ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ হিসেবে দু সালে ছশো বাষট্টি পদে নিয়োগের জনবিজ্ঞপ্তি জারি করেছিল ত্রিপুরা পুলিশ পরবর্তীতে সে প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু সালে কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি আরক্ষা প্রশাসন ফলে পরীক্ষা দেওয়া বেকার যুবক যুবতীরা অবিলম্বে ফল প্রকাশের দাবিতে আজ সিটি সেন্টারের সামনে একত্রিত হয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অবিলম্বে যেন ফল প্রকাশ করা হয় তার জন্য দাবি জানায় ব্যুরো রিপোর্ট আর ধর্মনগর তুমি যাও আসার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার সালের

মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন ভেরি শুন কিন্তু আমরা এই ছয় হাজার ষাষত্তি জনের জন্য কত বেকার কত বেকারে বসে আছি কিন্তু মেরিট লিস্ট আমাদের কোন পাত্তা নেই মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই আমরা অন্য যে প্রসিডিংগুলো আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাত্তা নেই আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেডিলেস্টার কেন দেওয়া হচ্ছে না